সকলের মার্গদর্শন করার জন্য।
শুভ অপরাহ্ন এবং সবাইকে নমস্কার। উদয়পুরের খিলপাড়ার যে সিএনজি স্টেশনের যে উদ্বোধন গোমতী জেলায়, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের অন্যতম মন্ত্রী, ফিনান্স এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় এবং আপনাদের এই এলাকার মাননীয় বিধায়ক, অত্যন্ত জনপ্রিয় বিধায়ক, ওনার বক্তব্য আমরা সবাই শুনলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী সান্ত্বনা চাকমা, Honourable Minister, Industries, Commerce এবং অন্যান্য দপ্তরের, উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী দেবল দেবরায়, অনারেবল জেলা সভাধিপতি গোমতী ডিস্ট্রিক্টের। আমাদের মাঝে দুজন এখানে আমাদের পবিত্র বিধানসভার বিধায়ক এই জেলার উপস্থিত আছেন, শ্রী অভিষেক দেবরায়, শ্রী জিতেন্দ্র মজুমদার মহোদয়। তাছাড়া এখানে উদয়পুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের, উদয়পুর মিউনিসিপ্যাল কাউন্সিলের যিনি চেয়ারম্যান শ্রী শীতল চন্দ্র মজুমদার মহোদয় উপস্থিত আছেন, ডক্টর কিরণ কুমার কে, এসপি গোমতী এবং শ্রী রিঙ্কু লাথের, ডিএম গোমতী। এখানে বিশিষ্ট সমাজসেবী দুজন উপস্থিত আছেন মঞ্চে, শ্রীমতী সবিতা নাগ মহোদয়া এবং শ্রী সানি সাহা মহোদয়। তাছাড়া যার আমরা স্বাগত ভাষণ আমরা শুনলাম, পুরো বিস্তারিত আমাদের সামনে আলোচনা রেখেছেন টিএনজিসিএল এর যিনি এমডি শ্রী প্রলয় পাত্র মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী এসসি রিয়াং, ডাইরেক্টর টিএনজিসিএল, এবং অন্যান্য যারা এখানে গেস্টরা উপস্থিত আছেন, মা ও বোনেরা এখানে উপস্থিত এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আন্তরিকভাবে এখানে এতক্ষণ দীর্ঘ সময় ধরে আপনারা অপেক্ষা করছেন, এর জন্য আমি আন্তরিকভাবে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সিএনজি মানে কি? কম্প্রেসড যে ন্যাচারাল গ্যাস, তার নামই হচ্ছে সিএনজি। গ্যাসকে প্রেশারের মধ্যে রেখে এটাকে তরল পদার্থ তৈরি করা। আমরা এটা জানি অনেকেই।